আমার সোনার বাংলা।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের ষড়যন্ত্রের প্রতিবাদে
জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত কখনোই হতে পারে না। এটা অলমোস্ট 80% মানুষ জাতীয় সঙ্গীতের, বর্তমান জাতীয় সঙ্গীতের পরিবর্তন চায়, চায়, চায়।
জাতীয় সঙ্গীতে সুস্পষ্ট কয়েকটি শিরক রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেন্সিটিভ বিষয়, একটু মনোযোগ সহকারে শুনেন।
লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে bangladesh আমরা পেয়েছিলাম।
অতএব এটা কোনো অবস্থায় একটা দেশের ন্যাশনাল অ্যানথেম হতেই পারে না।
সুতরাং এই জাতীয় সঙ্গীত, কথিত জাতীয় সঙ্গীত আমাদের মানচিত্র, আমাদের অস্তিত্বকে অস্বীকার করে, এটা আমাদের জন্য লজ্জার।
প্রিয় দর্শক, বর্তমান সময়ে আপডেট কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের কাছে দিব। অবশ্যই গুরুত্বপূর্ণ সকল নিউজ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কি এই গুরুত্বপূর্ণ নেট দুনিয়া কাঁপানো ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপনা করতে যাচ্ছি। ভাইরাল সকল আপডেট খবরগুলো একত্রিত দেখতে না টেনে লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
বাংলাদেশের মানুষের বিরোধিতাকারী এই ব্যক্তির জাতীয় সঙ্গীত আমার দেশে চলবে আর আমি এটা কেন গাইবো? আমি বারবার বলছি এটা চেঞ্জ করা প্রয়োজন। মনে রাখবা, এটা উঠে গেছে, আমরা তুলে নিয়েছি এটাকে। বিতর্ক শুরু হয়েছে, জাতীয় সঙ্গীত আজকাল চেঞ্জ bangladesh হবে, promise and giving you guarantee, আজকে অথবা কালকে চেঞ্জ হবেই হবে, এই জাতীয় সঙ্গীত চেঞ্জ হবেই। যথেষ্ট চেষ্টা করা হয়েছিল এই জাতীয় সঙ্গীতকে চেঞ্জ করার জন্য। এটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। bangladesh জন্মের 30 বছর আগে যে জাতীয় সঙ্গীত হয়েছে, সেই জাতীয় সঙ্গীত আমরা মেনে নিতে পারি না, এটা আমরা মেনে নিব না কখনো। আমরা মনে করি এটা চেঞ্জ। আমি তো এখন বলতাম যে এটার চেয়ে যথেষ্ট ভালো আছে একটি মুজিবরের কাহিনী, লক্ষ্য মুজিব একটা গান আছে না, বঙ্গবন্ধুর এই গানটা অন্তত দেওয়া তার চেয়েও ভালো, কিন্তু এটা তো কেউ মানবে না। কেন মানবে না? কারণ এটা রাজনৈতিকভাবে, এটা বঙ্গবন্ধুর এই গানটা দিলে কি হবে? তো প্রথম কারণটা হলো যে আমরা অনেক মানুষ আছে তারা মেনে নেবে না, কারণ বঙ্গবন্ধুকে এই সত্যিকার অর্থে সে একজন আন্তর্জাতিক মানের একজন নেতা, কিন্তু আওয়ামী লীগ তাকে বিক্রি করে এমন পচানি পচাইছে যে বাংলাদেশের মানুষ এখন শেখ হাসিনাকে যেভাবে দেখে, অনেকে বঙ্গবন্ধুকে দেখতে বাধ্য। এর জন্য বাংলাদেশের মানুষ কিন্তু দায়ী না, দায়ী আপনারা আওয়ামী লীগের মানে দালাল যারা, যারা বঙ্গবন্ধুকে বিক্রি করেছেন আপনারা মানুষের কাছে রাজনৈতিকভাবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনারা ব্যবহার করেছেন। সুতরাং this case is done, resolved. Now there is a many songs that আমরা we can adopt it as our national anthem. যে অ্যান্থেম আমাদেরকে রিপ্রেজেন্ট করে না, যে ব্যক্তি আমাদের বিরোধিতা করেছে তার জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীতে সুস্পষ্ট কয়েকটি শিরক রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেন্সিটিভ বিষয়, একটু মনোযোগ সহকারে শুনেন। আলেম ওলামারা যে এটাকে শিরক বলে কি কারণে বলে, কয়েকটা কারণ আমি আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামই উল্লেখ নাই, bangladesh নামটা উল্লেখ হয় না। এবং কি রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটা কোন ইতিহাসের প্রেক্ষাপটে লিখেছিলেন এটাও আমরা অনেকে জানি না। যখন বঙ্গভঙ্গ হয়, অর্থাৎ আমাদের বাংলাদেশের এই অঞ্চলগুলো, যে অঞ্চলগুলো ছিল, এগুলা কিন্তু অনেক ক্ষেত্রে বৈষম্যের শিকার ছিল। বড় বড় কলকারখানা, বিভিন্ন ফ্যাক্টরিগুলা সব হতো ওইদিকে, আমাদের এদিকে এই জিনিসগুলো আসতো না। যার কারণে এই বঙ্গভঙ্গ যখন হয়েছিল, আমাদের এখানেও পরিকল্পনা ছিল যে আমাদের এখানে ফ্যাক্টরি হবে, নিজস্ব কারখানাগুলো হবে। এটা যখন হলো এবং ভাগ হয়ে গেল, ওই সময় রবীন্দ্রনাথ ঠাকুর যেন এটা ভাগ হতে না পারে, আমাদের নামে আলাদা বিশ্ববিদ্যালয় যেন না হয়, এটার পর্যন্ত তিনি বিরোধিতা করেন। পাশাপাশি এই ভাগ যেন না হতে পারে এই জন্য তিনি ওই সময় এই জাতীয় সঙ্গীত হিসেবে যেটা আমরা কি জানি এটাকে তিনি রচনা করেন এবং এটাকে তিনি প্রকাশিত করেন। এবং কি উইকিপিডিয়ার তথ্য মতে জানা যায় রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটাও চুরি করে নিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে তিনি চুরি করেছেন এই জাতীয় সঙ্গীতটা। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। সুতরাং এই জাতীয় সঙ্গীত নিয়ে আলেমরা কেন দ্বিমত করে, এর কয়েকটা কারণ রয়েছে। এবং মনে রাখবেন, আমরা গবেষণা ছাড়া এই জিনিসগুলো কিন্তু বলছি না। ইউনিভার্সিটিতে বাংলার উপর আমরা পড়ালেখাও করেছি এবং কি আমি নিজেও ইউনিভার্সিটিতে পড়ালেখা করে honours masters first class first হয়ে গবেষণা করে এটা আপনাদের সামনে প্রকাশিত করছি। আমরা দেশের বিরোধী কোনো কথা বলছি না। এখানে জাতীয় সঙ্গীতের মধ্যে একটা জিনিস দেখেন, এখানে প্রথমে কিন্তু বলা হয় যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এই কথাটা বলা হয়। অথচ আকাশ বাতাস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, যেটা আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যেটা কোরআনের বিধানের সুস্পষ্ট বিরোধী। আরেকটা জিনিস দেখেন এই জায়গায়, এখানে ওমা নামে একটা শব্দ তৈরি করা হয়েছে, বলা হয়েছে যে ওমা ফাগুনে তো রামের বনে, ওমা দিয়ে উল্লেখ করা হয়েছে, তার মাকে উল্লেখ করা হয়েছে। হিন্দুদের একটা কালচার হলো তারা বিভিন্ন জিনিসকে দেবতা বানায় এবং দেবতাকে তারা মা হিসেবে আখ্যায়িত করে। দেখবেন গরুকেও তারা মা বলে, এই কাজটা কিন্তু তারা করে। তো যে জিনিসকে তারা পূজার মতো করে করে, ভক্তির মতো করে করে, এটা তাদের একটা সংস্কৃতি বা শব্দ যে তারা মা হিসেবে সম্বোধন করে। এখানে যে মা হিসেবে সম্বোধন করছে, এটার মাধ্যমে একটা হিন্দুয়ানি কালচার কিন্তু এখানে ঢুকে গিয়েছে। এবং বিশেষ করে এই সবগুলার ক্ষেত্রে যেগুলো আল্লাহর সৃষ্টি, এই জিনিসগুলাকে তাই মানে ওমা বলে এখানে উল্লেখ করেছে, এইভাবে বলা হচ্ছে, যার কারণে আলেমরা বলছে এটা একটা সুস্পষ্ট শিরক। অনেকগুলো শিরক মিশ্রিত শব্দ এই জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে।
জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছিল কত সালে, কি উদ্দেশ্যে লেখা হয়েছিল, মুক্তিযুদ্ধের চেতনার বা দৃষ্টিভঙ্গির সাথে এর কোনো সম্পৃক্ততা ছিল কিনা, জাতীয় সঙ্গীতটা কে লিখেছিল? আমাদের মহান মুক্তিযুদ্ধ ছিল বৈষম্যের বিরুদ্ধে, সাম্যবাদের পক্ষে। অন্য দিক থেকে এই গানটা যিনি লিখেছেন তিনি ছিলেন কলকাতার একজন রক্তচোষা জমিদার, যিনি প্রজাদের টাকা লুট করে প্রজাদের রক্ত চুষে কলকাতায় বিশ্ববিদ্যালয় বা নোবেল বা সে জায়গায় বাড়ি গাড়ি করেছেন। এই অঞ্চলে মানুষের জন্য কিছুই করেননি। এবং এই গানটা লেখা হয়েছিল 1905 সালে বঙ্গভঙ্গ রদের জন্য। যদি বঙ্গভঙ্গ রদই সফল হতো 1911 সালে যেটা হয়েছিল, তাহলে 1947 সালে কোনো ইস্ট পাকিস্তান হয় না, 1,47,000 রেডক্লিফ লাইন খচিত মানচিত্র হয় না। যদি না হয়, ভারত কখনো 1971 সালে ভারতের মানচিত্র ভেঙে bangladesh নামে একটা রাষ্ট্র তৈরি করে না। সুতরাং এই জাতীয় সঙ্গীত, কথিত জাতীয় সঙ্গীত, আমাদের মানচিত্র, আমাদের অস্তিত্বকে অস্বীকার করে। এটা আমাদের জন্য লজ্জার। আমি মনে করি এটা গণতান্ত্রিকভাবে নির্বাচন করা উচিত, জনগণকে রেফারেন্ডাম গণভোটের মাধ্যমে নির্বাচন করার একটা নাগরিক সুযোগ দেওয়া উচিত। সংবিধানের বিষয়ে বলবো যে 1970 সালে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলবো না, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে ম্যান্ডেট পেয়েছিল সেটা ছিল 72-এর সংবিধান রচনার ম্যান্ডেট না। 72-এর সংবিধান যদি রচনা করতে হয় তাহলে 75-এ গিয়ে রচনা করতে হবে, কারণ 73-এ নির্বাচনে পড়ে। সুতরাং আমরা বলবো যে সংবিধান নির্বাচনের আগে আমরা দেখেছি যেই ক্ষমতায় আসে সংবিধান রচনা করে তার থিওলজি চাপিয়ে দেন। এখানে গণভোটের মাধ্যমে সংবিধান রচনা হোক এবং জনগণকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া হোক। আর আমি একটা কথা বলবো, যারা রবি ঠাকুর প্রেমী তাদের উদ্দেশ্যে রীতিমতো নোবেল ছোট গল্প, এটা গল্পগুচ্ছে পাওয়া যাবে। সে জায়গায় বলা আছে যে 3 লক্ষ যবন সেনা, কি আপ্যায়ন, এই অসাম্প্রদায়িকতার নমুনা, লজ্জা লাগে। সে বলতেছে 3 লক্ষ যবন সেনা বিরুদ্ধে লড়ছে 3036 জন হিন্দু সেনা, হর হর বম বম বলছে। বলার পরে আমার হাসি আসতেছে যে ওই যবন সেনা মানে মুসলিমদেরকে বোঝাচ্ছে, ম্লেচ্ছ যবন মানে মুসলিমরা, বিদেশি নিচু জাত ইত্যাদি, এদের মুখে আল্লাহু আকবার ধ্বনি থেমে গেল। এই হচ্ছে অসাম্প্রদায়িকতার নমুনা। এই সেকুলারিজম লেকচার দিচ্ছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন।
দয়া করে আমরা বলবো এই জাতীয় সঙ্গীত।
ভাইরাল সকল আপডেটগুলো আপনারা দেখতে পারলেন। আর বর্তমান সময়ে সময় উপযোগী সেই ভিডিওগুলো উপস্থাপনা করলাম। আর রীতিমতো অবাক হওয়া যাওয়ার মতো ভিডিও এবং কি সম্পূর্ণ ভিডিওগুলো প্রতিতে পেয়ে অবশ্যই আমরা বুঝতে পারলাম বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির মধ্যে একটি নির্বাচন সুষ্ঠুভাবে করা উচিত বলে সকলে মনে করছে। কেননা নির্বাচন সুষ্ঠু হলে একটি গণতান্ত্রিক অবস্থাতেই নির্বাচন হবে এবং সেই গণতান্ত্রিক সরকারই বাংলাদেশে বসবে। অন্যান্য রাজনীতিবিদ যারা থাকবে তারাও কিন্তু নিশ্চিত হয়ে যাবে। এখন সকলেই মিলে ক্ষমতার কারাকারি লেগে পড়েছে এবং ক্ষমতার জন্য, নির্বাচনের জন্য এক একজন এক একভাবে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকারদেরকে। আপনি কি মনে করেন তত্ত্বাবধায়ক সরকারদেরকে আরও ক্ষমতা দেওয়া উচিত, আরও দীর্ঘায়িত করা উচিত? তারা কি 3-4 বছর 5 বছর ক্ষমতা থাকতে আপনি ইচ্ছুক? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।